পাঁচটা দাবি ঘোষণা করতে চাই এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। আমি প্রথম দুইটা দাবি উপস্থাপন করছি এবং পরবর্তী তিনটা দাবি সহ আমাদের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবো মামা ফাতেমা। আমাদের প্রথম দাবি হচ্ছে, আসিয়ার মামলার ক্ষেত্রে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে 7 দিনের মধ্যে তদন্ত রিপোর্ট জমা এবং 1 মাসের মধ্যে আসিয়ার ধর্ষকের বিচারিক প্রক্রিয়া সম্পন্ন সাপেক্ষে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আদেশ নিশ্চিত করতে হবে। বিচার প্রক্রিয়া চলাকালীন আসিয়ার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, প্রত্যেক ধর্ষণ মামলার বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত মামলার বিচার কার্য সম্পন্ন করে সকল ধর্ষণ বিচার নিশ্চিত করতে হবে। 3 কার্যদিবসের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। বাকি তিনটি দফা এবং আগামী দিনের কর্মসূচি উমামা ফাতেমা ঘোষণা করবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থীরা আছি, একই সাথে সারা ঢাকা শহর থেকে অন্যান্য নারীরা, শিক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পুরুষ শিক্ষার্থীরা আছেন, ছেলেদের হল থেকে মিছিল এসেছে। আমরা শিক্ষার্থীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে আপনারা এই মশাল মিছিলে সবাই একাত্ম হয়ে আপনারা ধর্ষণের বিচার দাবি করেছেন। আজকে আমাদের পক্ষ থেকে 5 দফা দাবি আমরা ঠিক করেছি। সেখানে প্রথম দুটি দাবি আমাদের আসিফা, যে শামসুন্নাহার হলের শিক্ষার্থী, তিনি ঘোষণা করেছেন। বাকি তিনটি দাবি আমি এখানে বলছি। প্রথম দুটির মধ্যে আমরা বিশেষ করে এখানে বিশেষ ট্রাইব্যুনালের কথা বলেছি এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠনের জন্য 72 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। এবং পরবর্তী তিনটি দাবি, নারী ও শিশু নিরাপত্তার প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, নারী ও শিশু বিষয়ক উপদেষ্টার ব্যর্থতার দায় স্বীকার করে জবাবদিহি করতে হবে। তারপর 4 নম্বর দাবি, সকল শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে নারী ও শিশু নিপীড়ন বিরোধী সেল গঠন এবং সেলের কার্যকারিতা নিশ্চিত করতে হবে। সারা দেশে যৌন নিপীড়নের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের 5 নম্বর দাবি, ধর্ষণ, যৌন নিপীড়ন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার বুলিং সংক্রান্ত আইনের সংশোধন করে অপরাধের স্পষ্ট এবং যথাযথ সংজ্ঞায়ন করতে হবে।